আমি এখন কলেজ স্ট্রিটের রাস্তায় দাঁড়িয়ে। আমার সামনে এশিয়ার দ্বিতীয় প্রাচীনতম হাসপাতালের নবনির্মিত gate, Kolkata medical college hospital, যেটি 1835 সালের 28শে জানুয়ারি লর্ড উইলিয়াম বেন্টিংকের সহায়তায় মেডিকেল কলেজ বেঙ্গল রূপে প্রতিষ্ঠিত হয়। আর সেই বছরের 1 জুন থেকে ক্লাস শুরু হয়ে গিয়েছিল এবং ডক্টর মাউন্টফোর্ড জোসেফ ব্রামলি ও ডক্টর গুডিড এই দুজন শিক্ষক ছিলেন। দুজন দেশীয় শিক্ষকও কিন্তু ছিলেন, পাশ্চাত্য চিকিৎসা বিদ্যায় শিক্ষিত মধুসূদন গুপ্ত এবং নবকৃষ্ণ গুপ্ত। মেডিকেল কলেজে শব ব্যবচ্ছেদকারী প্রথম ভারতীয় হিসাবে মধুসূদন গুপ্তের নাম চিরস্মরণীয় হয়ে আছে। একটা পরীক্ষার মাধ্যমে ছাত্র ভর্তি নেওয়া হয়েছিল। 100 জন ছাত্রের মধ্যে বেশিরভাগ ছিলেন হেয়ার স্কুল, স্কটিশ চার্চ স্কুলের ছাত্র। মোট 49 জনকে নেওয়া হয়েছিল ফাউন্ডেশন ছাত্র হিসাবে। আর মেডিকেল কলেজের ছাত্র কারা ছিলেন? ডক্টর বিধানচন্দ্র রায়, কালাজ্বরের আবিষ্কর্তা উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, প্রথম নেপালি নার্স লামু আমাত্য, ডেভিড হেয়ার, প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলি ইত্যাদি এইসব মহামানবগণ। তবে আজ মেডিকেল কলেজের ইতিহাস আমার উপজীব্য নয়। আজ কলেজ হাসপাতাল চত্বর ঘুরে ঘুরে দেখতে দেখতে এই হাসপাতাল সংক্রান্ত আমার কিছু অভিজ্ঞতার গল্প, উপলব্ধি আর অনুভূতির কথা তোমাদের সাথে শেয়ার করব। সে অভিজ্ঞতা সম্পূর্ণ অচেনা অজানা মানুষজনকে নিয়ে, যাদের সাথে কোনোদিন যে পরিচয় হতে পারে তা কখনো ভাবিনি। হাসপাতালে তো কেউ মজা করতে আসে না, নানা ধরনের রোগের থেকে নিষ্কৃতি পেতে আসে। কেউ স্বল্প সময়ের জন্য, কাউকে বা দীর্ঘদিনের জন্য হাসপাতালে ভর্তি থাকতে হয় নিরোগ হওয়ার জন্য। এখানে প্রতিনিয়ত জীবন আর মৃত্যুর মধ্যে চলে সংঘর্ষ। বাস্তব বড় রূঢ় এখানে। আমার প্রিয় মানুষটির শারীরিক অসুস্থতার কারণে মেডিকেল হাসপাতালের ফিমেল ওয়ার্ডে আমাকে থাকতে হয়েছিল বেশ কিছুদিন। সেই সময় একদম সামনে থেকে নানা ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। কত অপরিচিতরা পরিচিত হয়ে গেছে ভাবলে অবাক লাগে। নাম ধাম পরিচয় না হয় নাই বললাম, তাদের সম্পর্কে আমার উপলব্ধি আর অনুভবের কথা তোমাদের বলি। আমার পাশের বেডে একটি ছেলে আর একটি মেয়ের সত্যিকার ভালোবাসার গল্প বলি।
এই ভালোবাসায় কোনো স্বার্থ নেই, শারীরিক চাহিদা নেই। দীর্ঘদিন ধরে জটিল রোগ নিয়ে মেয়েটি ভর্তি ছিল। অনেক দূর থেকে সে তার বাবা মা আর ভালোবাসার মানুষটির সাথে হাসপাতালে এসেছিল। তার হাত পা ফুলে গেছে, সারা মুখে স্পট পড়ে গেছে, কত ইঞ্জেকশন স্যালাইন চলছে তার শরীর জুড়ে। এত তীব্র কষ্টের মধ্যেও তার জন্য অপেক্ষারত, তাকে সমস্তটুকু দিয়ে তার সাথে দীর্ঘ এক মাস ধরে হাসপাতাল চত্বরে পড়ে থাকা ছেলেটা তার সমস্ত কষ্টের যন্ত্রণার সামনে যেন ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি সেরে উঠলে তারা একসাথে জীবন কাটাবে, এই আশা আর বিশ্বাস তাদের ভালোবাসাকে উন্নীত করেছে সত্যিকার মানবিকতায়। এই প্রেম ভালোবাসা চরম সত্য, এর মধ্যে কোথাও এতটুকু ফাঁকি নেই। মেয়েটির ডায়ালিসিসের তীব্র কষ্টকে ভোলাতে ছেলেটিকে দেখতাম মোবাইলে তাকে চার্লি চ্যাপলিনের মুভি দেখিয়ে ওইটুকু সময়ের জন্য একটু হাসি দিতে পারছে মেয়েটির মুখে। মেয়েটির সরল সিধা মা রাত দিন এক করে মেয়েটির যাবতীয় কষ্ট ভোলাতে তার সেবা করছে। এখানে না এলে এই ব্যাপারগুলো অনুভব করতে পারতাম কি? আমাদের বেডের বিপরীত বেডে ছিল একটা মিষ্টি মেয়ে, গোলু মোলু টেডি বেয়ার, আমার একটি ছাত্রীর মতন হুবহু দেখতে। রক্ত সমস্যায় ভর্তি ছিল, মাঝে মাঝে ব্যথায় কাঁদত, আবার ব্যথা কাটলে হাসি মজা উচ্ছল একটি চমৎকার মেয়ে, যে তার বাবাকে হারিয়েছে অনেক অল্প বয়সে, মাকে নিয়ে জীবনযুদ্ধে লড়াই করছে। কত স্বপ্ন, কত পরিকল্পনা তার ওইটুকু মনে। একটা খাবার দোকান দেবার কথা ভাবছে সে। বলেছি সুস্থ হয়ে খাবার দোকান দিতে আর আমায় জানাতে, আমি ওর দোকানের ফার্স্ট কাস্টমার হতে চাই। আর একটি মেয়েকে দেখেছিলাম, বায়োপসি হয়েছে দুবার, সারা শরীর কাটা ছেঁড়া, সন্তান ফেলে রেখে হাসপাতালে পড়ে রয়েছে, মুখে সরল হাসিতে যন্ত্রণা লুকানো। ওর গ্রামটা নাকি শুনলাম খুব সুন্দর, আমায় যেতে বলেছে বারবার করে, যেতে তো হবেই একবার। প্রথম যেদিন এসেছিলাম, আমাদের পাশের বেডের মেয়েটি আমার উদ্ভ্রান্ত ভয়ার্ত মুখ দেখে প্রথম আমায় আশ্বাস দিয়েছিল, সাহস দিয়েছিল, বলেছিল ভালো হয়ে যাবে তোমার প্রিয়জন। গ্যাস অম্বলে জর্জরিত মেয়েটির বিকট ঢেকুরের শব্দে কেউ ভয় পেত, কেউ বা চমকে যেত, কখনো বা হাসত, কিন্তু তার কষ্টটা উপলব্ধি করতে কেউ পারত কি? অ্যাসিড খেয়ে যে মেয়েটি ভর্তি হয়েছিল সে আমায় জগদ্ধাত্রী পুজো দেখতে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে গেছে।
জন্ডিস নিয়ে ভর্তি হয়েছিল একটি মিষ্টি বাচ্চা মেয়ে, সঙ্গে তার মা ছিল। সে এক দুরন্ত ছটফটে উচ্ছল উজ্জ্বল, কিন্তু সন্তানের প্রতি অসম্ভব কেয়ারিং একজন মা। তার সঙ্গে সকলকে হেল্প করার যে একটা আশ্চর্য মানসিকতা দেখেছিলাম, তা সত্যি অবাক করে দেয়। অযাচিতভাবে সে আমায় যা হেল্প করেছে তা আমি কখনো ভুলতে পারবো না, সত্যি কথাই। আরও একটি মেয়ে, অনেক দূরে ওর বাড়ি, অসুস্থ বোনের জন্য দীর্ঘদিন ধরে হাসপাতালে পড়ে রয়েছে। স্বামী সন্তান সব ছেড়ে, স্বামীর সাথে অশান্তি হচ্ছে, কিন্তু বুদ্ধি দিয়ে ব্যালেন্স করছে সব দিক। আমাকে রোজ একটা করে পান খাওয়াতো, মুখখানা খুব হাসি খুশি। ও যে কখনো রাগতে পারে তা মনেই হতো না। ওয়ার্ডে সবাই একটা পরিবারের মতন হয়ে গিয়েছিলাম। শুধু রোগী বা বাড়ির লোকজন নয়, ডাক্তার, নার্স, আয়ামাসিরা, ওয়ার্ড বয়রা, এমনকি খাবার দিত যে ছেলেটি, সবার মধ্যে একটা অদ্ভুত সংযোগ গড়ে ওঠা। অন্য কোনো এন্টারটেনমেন্ট তো নেই এখানে, না আছে দিন না আছে রাত, না নিদ্রা না জাগরণ, না সুখ না দুঃখ। বেড খালি হলে মুহূর্তে তা ভর্তি হয়ে যায়। রোগ আর রোগের বিরুদ্ধে প্রতিনিয়ত লড়াই। কেউ না ফেরার দেশে চলে যায়, কেউ হাসি মুখ নিয়ে বাড়ি ফেরে। যখন বাড়ি ফেরা হয় মনে হয় এক দমবন্ধ গহন অন্ধকার থেকে আলোয় ফিরছি। এ এক অন্য জগৎ, অন্য পৃথিবী।